যারা উইচ্যাট আইডি সেল করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে কয়েকটা শর্ত আছে। এই শর্তগুলো আপনাদেরকে স্ক্রিন ভিডিও করে বা স্ক্রিনশট আকারে আমাকে পাঠিয়ে দিলে আমি যদি প্রুফ আপনার 6 মাস 1 বছর হয় তাহলে ওই আইডিগুলো আমি নিয়ে থাকি। আপনারা কোন কোন প্রুফগুলো আমাকে দিবেন ভিডিওটা দেখতে থাকুন। আপনারা উইচ্যাট অ্যাপসে প্রবেশ করবেন, করার পর এই যে মি অপশনে আসবেন। সর্বপ্রথম মি অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস নামে একটা অপশন, সেটিংসে আসবেন। এই যে সেটিংস, ঠিক আছে, এই যে সেটিংস, আপনারা সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্ট সিকিউরিটি 2 নম্বরে আছে, অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করবেন, লগ ইন ডিভাইসে ক্লিক করবেন। এখানে একটা প্রুফ, এটার একটা স্ক্রিনশট নেবেন। তারপর আবার ব্যাক বাটনে আসবেন। আসার পর এরকম অপশনে আসবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন মাই পোস্ট, যে মাই পোস্টে ক্লিক করবেন। এখানে আপনারা আগে পোস্ট দিয়ে রাখবেন, যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন পোস্ট দিয়ে রাখবেন, তাহলে আপনার জন্য অনেক বেশি ভালো হবে। যদি কোনো সময় লগ ইন ডিভাইসের প্রুফটা না থাকে তখন কিন্তু এখানে একটা প্রুফ থেকে যায়। তারপর আবার ব্যাক বাটনে আসবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন ফেভারিট, এই যে ফেভারিটে ক্লিক করে এখানে কিছু আপনারা মেসেজ করে রাখবেন, তাহলে এখানেও কিন্তু একটা প্রুফ থাকে। তারপরে যে ডিসকভারে আসবেন, ডিসকভারে এসে এই যে মোমেন্ট দেখতে পাচ্ছেন না, এই যে মোমেন্টে ক্লিক করবেন। মোমেন্টের কিন্তু এখানে প্রুফ থাকে। এই যে দেখতে পাচ্ছেন 9 দিন আগে কিন্তু আমি এখানে পোস্ট করছি, এখানে কিন্তু প্রুফটা অলরেডি আছে। তারপর এখানে আপনারা ওই যে কন্টাক্টে আসবেন, কন্টাক্টে এসে দেখবেন যে আপনার ফ্রেন্ড কয়টা, ঠিক আছে। এই শর্তগুলো আপনি একটা স্ক্রিন ভিডিও করে যদি আমাকে পাঠিয়ে দেন তাহলে আমি এটা বায়ারকে ট্রান্সফার করব, উনি দেখবে, যদি আইডিটা আপনার পছন্দ হয় তাহলে উনি আইডিটা আপনার নিবে। আর একটা হচ্ছে আপনার উইচ্যাট স্ক্যান, ঠিক আছে, একটা আপনাকে কিউআর দেবো, আইডিটা নর্মাল কিনা এটা চেক করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্যানে ক্লিক করতে হবে। আপনাকে আমি একটা কিউআর দেবো, কিউআরটা স্ক্যান করবেন। যদি আপনার অ্যাকাউন্টটা নর্মাল হয় তাহলে আইডিটা আমরা আপনার কাছ থেকে নেব, আর যদি রেস্ট্রিক্টেড হয় রেস্ট্রিক্টেড খুলে আপনাকে আইডিটা সেল করতে হবে। আর মনোযোগ সহকারে এই কথাটা শুনবেন, যারা আইডি সেল করতে চান আপনাদের কিন্তু দুইটা ফোন থাকা লাগবে। একটা ফোনে আপনাদের আমি কিউআর পাঠাবো, আর একটা ফোনে আপনার উইচ্যাট আইডি লগ ইন করা থাকবে। আপনারা ওই যে প্লাস আইকনে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করবেন, ঠিক আছে, তখন কিন্তু একটা ক্যামেরা বাইর হবে। আপনার মেসেঞ্জার আইডিতে যখন আমাকে বায়ার কিউআর স্ক্যানটা মানে কিউআরটা সেন্ড করবে, আমি সাথে সাথে আপনাদেরকে দিব। দেওয়ার সাথে সাথে আপনাকে স্ক্যান করতে হবে এবং যতগুলো গ্রিন বাটন আছে সবগুলো অ্যালাউ করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত লগ আউট হবে না ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অ্যালাউ করে যাইতে হবে। যখন লগ আউট হবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে মোটামুটি এই কয়েকটা শর্ত। আর যারা অ্যাকাউন্ট সেল করবেন, অ্যাকাউন্ট সেল করার পর যদি আপনি আইডির পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আইডিটা আপনার ব্লক হয়ে যাবে, আইডিটা আপনার নষ্ট হয়ে যাবে। তখন বায়ারও কিন্তু আপনাদেরকে টাকা দিবে না, আপনি কিন্তু আইডিটাও চালাইতে পারবেন না। এজন্য যারা আইডি দিবেন একটু সময় দিয়ে আইডি দিবেন, ধৈর্য ধরবেন। আর আমাকে যারা আইডি দিবেন অন্তত আপনারা 100% পেমেন্ট পাবেন। এখানে পেমেন্ট নিয়ে কেউ টেনশন করবেন না। আপনারা যারা আইডি দিবেন বিশ্বস্ততার সাথে আইডি দিবেন, অধৈর্য হবেন না ইনশাল্লাহ। আইডি দেওয়ার পর যদি আইডি সাকসেস হয় রাতের দিকে আপনারা পেমেন্ট পাবেন। আপনারা 3 মাস থেকে শুরু করে 1 বছর 5 বছরের আইডি আমার কাছে আপনি সেল করতে পারবেন একদম হাই প্রাইসে, ঠিক আছে? আশা করি ক্লিয়ারলি আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।